মেলানোর পরে এরপরে আমরা অতিরিক্ত চারটি তাকবীর দেব রুকুতে যাওয়ার আগে। প্রতি তাকবীরে হাত উপরে তুলে ছেড়ে দিব, চতুর্থ তাকবীরে আমরা রুকুতে চলে যাব। এরপরে যথারীতি নামাজ শেষ হবে ইনশাআল্লাহ। তো আমরা সময়ের একেবারে কাছাকাছি চলে এসেছি, সাতটা বেজে গেছে। এখন আমরা একটু দাঁড়িয়ে মেহেরবানি করে কাতারটা সোজা করে নেই, ততক্ষণে ইনশাআল্লাহ আমাদের অন্যান্য যারা এখনো আসছেন তারা পৌঁছে যাবেন, কাতার সুবিন্যস্ত হয়ে যাবে ইনশাআল্লাহ। আওয়াজ না করি, আওয়াজ না করি, মেহেরবানি করে ইশারার মাধ্যমে কাজ করার চেষ্টা করি। মাঝখানের ফাঁকাগুলি বন্ধ করে গায়ে গায়ে লেগে দাঁড়াই, যথাসম্ভব গায়ে গায়ে লেগে দাঁড়ানোর চেষ্টা করি, অন্যকে সুযোগ দেই, চেপে চেপে দাঁড়াই, চেপে চেপে দাঁড়াই। পেছনে।
এটা কিন্তু এগুলো, এটা কিন্তু অস্থায়ী।
খুলে লাগবে না।